আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও হাজির হয়েছি রান্নার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব টমেটো দিয়ে টেংরা মাছের ঝোল। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট নোটিফিকেশন পৌঁছায়। চলুন এবার কথা না বাড়িয়ে রান্নার কাজে লেগে পড়ি। আমি এখানে রান্না করার জন্য কিছু টেংরা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া, সাথে দিব একটু মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে হলুদ মরিচ আর লবণের সাথে মাছটা মাখিয়ে নিব। মাছটা ভালোভাবে মাখা হয়ে গেলে এক সাইড করে রেখে দিব। এবার চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব চার টেবিল চামচ তেল। এবার অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছটা ভেজে নিব। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিব। আমি কিন্তু মাছগুলো খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করেই ভেজে নিব। একে একে কিন্তু আমার সব মাছ দেওয়া হয়ে গেছে। এবার চুলার আঁচ লোতে রেখে আমি মাছটা ভেজে নিব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো উল্টে দিব। এবার ধীরে সুস্থে আমি একটা একটা করে মাছ উল্টে দিচ্ছি। একে একে কিন্তু আমি সব মাছগুলো উল্টে নিয়েছি। এবার আমি পরবর্তী পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। আমি একইভাবে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট আবার অন্য পাশ জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমার মাছটা ভাজা কিন্তু একেবারে কমপ্লিট। এবার কিন্তু মাছটা নামিয়ে নেওয়ার পালা। এবার একে একে আমি মাছগুলো নামিয়ে নিব। আমার একে একে সব মাছ তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই মাছ ভাজা তেলটা দিয়েই মাছ রান্না করে নিব। এখন আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিব তিন চা চামচ পেঁয়াজ রসুন বাটা। এখানে যদি আমি পেঁয়াজ রসুনের মাপের কথা বলি, এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ আর চারটা রসুনের কোয়া নিয়েছি। এবার পেঁয়াজ রসুনটা আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখেছি। আমি নেড়ে চেড়ে বেশ খানিকটা সময় নিয়ে পেঁয়াজ রসুন কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া, তার সাথে দিয়ে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার সব মশলাগুলো একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সব মশলাগুলো দুই মিনিট তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করব সামান্য একটু পানি। এবার সব মশলাগুলো একসাথে নেড়েচেড়ে কষিয়ে নিব। টেংরা মাছটা কিন্তু আমি খুবই অল্প মশলায় রান্না করেছি। এত অল্প মশলায় রান্না করলে যে এত মজা হতে পারে সেটা আপনারা রান্না না করলে বুঝতেই পারবেন না। শুধুমাত্র অতিরিক্ত মশলা ব্যবহার করলেই যে রান্না ভালো হয় তেমনটা কিন্তু নয়।
আমি এবার মশলাটা নেড়েচেড়ে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেল ওঠা ভাব হয়। এই পর্যায়ে লক্ষ্য করলে দেখতে পারবেন মশলাতে তেল উঠে গেছে, তার মানে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। এই ট্যাংরা মাছ কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে রান্না করে নেওয়া যায়। পানি দেওয়ার পর এবার আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না পানিতে বলক চলে আসে। যখন পানিতে খুব ভালোভাবে বলক চলে আসবে তখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। একে একে কিন্তু আমার সব মাছগুলো দেয়া হয়ে গেছে। এবার মাছগুলো একটু নেড়ে চেড়ে দিব। এবার মিডিয়াম আঁচে কয়েক মিনিট জাল করে নেব, এই ধরেন পাঁচ থেকে ছয় মিনিট। এই পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করব টমেটো। আমি ট্যাংরা মাছের মধ্যে একটা টমেটো ব্যবহার করব। আমি টমেটোটা গোল গোল করে কেটে নিয়েছি। টমেটোটা আমি লাস্টে ব্যবহার করেছি কেননা টমেটোটা সিদ্ধ হতে খুব কম সময় লাগে। দুই মিনিট জাল করলেই টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। যারা মাছের মধ্যে টমেটো পছন্দ করেন না তারা এটি স্কিপ করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া, তার সাথে দিয়ে দেব আরও হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার নেড়ে চেড়ে মাছের সাথে মশলাগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমার রান্না কিন্তু একেবারেই শেষের দিকে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতাটা সিদ্ধ হওয়ার জন্য আবারও জাল করে নেব দুই মিনিট। এই দুই মিনিট জাল করে নিলেই কিন্তু ধনিয়া পাতাটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। এবার ধনিয়া পাতার সঙ্গে মাছটা নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই ট্যাংরা মাছটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আমার রেসিপিটি ফলো করে আপনিও বাসাতে তৈরি করে ফেলুন ভীষণ মজার টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আর আপনাদের রান্না করা মাছ খেতে কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। কথা বলতে বলতে কিন্তু আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। আমি একটি কাচের বোলে মাছগুলো ঢেলে নিয়েছি। মাছটা দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ মজা ছিল। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।